আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু ঝুমকা দেখাবো আপনাদেরকে, ব্রাইডাল সহ কিছু অনেক নতুন নতুন ঝুমকা আসছে। তো ভাইয়া দেখান,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে নতুন।
এগুলো আমাদের একদম নিউ আসছে।
হ্যাঁ, সম্পূর্ণ নিউ কালেকশন এগুলো।
এই যে লাইট ওয়েটের মধ্যে, এগুলো বাহিরের,
হ্যাঁ, বাইশ ক্যারেটের এগুলা থ্রি কালারের মধ্যে, এক ভরি এক ভরি চার আনা, এক ভরি এক আনা, দুই আনা, বিভিন্ন ওজনের আছে।
মানে এক ভরি প্লাস।
খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এই একটা সুন্দর আছে দেখেন, তিন লাইনের ঝুমকার মধ্যে।
তারপরে হচ্ছে এটা দেখতে পারেন থ্রি লেয়ারের মধ্যে বারো আনা করে।
হ্যাঁ, ওজনও কম আছে, বারো আনার মধ্যে। সবগুলাই একই রেঞ্জের মধ্যে, বারো আনা, তেরো আনা, বিভিন্ন ওজনের আছে।
এটা হচ্ছে বারো আনা তেরো আনা এরকমই হবে।
একটা আছে টু লেয়ার, থ্রি লেয়ারের মধ্যে বড় ভার্সন, খুবই সুন্দর।
আচ্ছা, এইগুলোর একটু বড় ভার্সন হচ্ছে এই কালেকশনগুলো বাইশ ক্যারেটের,
এটা আছে দেড় ভরি আছে, দেখেন দেড় ভরি মধ্যে।
দেড় ভরি।
এটা কালার ছাড়াই একটা দেখাচ্ছি, খুবই সুন্দর, এক ভরির কম আছে, এক ভরি কম আছে, চোদ্দো আনার মধ্যে,
এই যে এটা এক ভরির কম, এটা হচ্ছে চোদ্দ আনা।
ঠিক আছে।
তারপরে এটা দেখতে পারেন, এটা একদম লাইট ওয়েটের।
তারপর একুশ ক্যারেটের কিছু দেখাচ্ছি।
আচ্ছা, একুশ ক্যারেটের কিছু ঝুমকা দেখাবো এখন। এই যে এগুলো একটু বড় টাইপের আর কি ঝুমকা, এই যে টু লেয়ারের ওয়ান লেয়ারের প্রচুর কালেকশন পাবেন। এই যে এইগুলো পাবেন একুশ ক্যারেটের, এক ভরি দশ আনা।
এটা আছে এক ভরি দশ আনা ওজনের।
তারপরে পাতা দুলগুলাও পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর।
বড় বড় ইয়ারিংগুলো চাইলে দেখতে পারবেন। আর সুন্দর সুন্দর অনেক অনেক সুন্দর সুন্দর পৃথিবী ঝুমকা আছে এখানে।
তো ভিউয়ার চলে আসবেন, এখানে পৃথিবী ঝুমকাগুলো পাবেন। এই যে দেখুন, এগুলো এক ভরি প্লাস হবে।
এক ভরি তিন আনা থেকে আরম্ভ পৃথিবী ঝুমকাটা, ঠিক আছে।
আচ্ছা, তো চলে আসবেন, তো চলে আসবেন শোরুমে।
ঝুমকা আছে এখানে।
এটা হচ্ছে Raj jewellers limited, Bashundhara city, level seven, block D, shop number হচ্ছে twenty one and twenty two. আল্লাহ হাফেজ।